আচ্ছা, ওই যে আওয়ামী লীগ ফিরে আসা নিয়ে আজকে একটু আলোচনা করব। অনেকেই এটা নিয়ে কথা বলতেছেন। সেদিন দেখলাম সলিমুল্লাহ খানও এই ব্যাপারে একটি আলোচনা করেছেন। তো আওয়ামী লীগ ফিরে আসার ব্যাপারটা নিয়ে যে আলোচনাটা করব সেটা কোনো ইনফরমেটিভ আলোচনা না, সেটা শুধুমাত্র পলিটিক্যাল অ্যানালাইসিস বা রাজনৈতিক বিশ্লেষণমূলক আলোচনা। আচ্ছা, আমরা একটু দেখি যে রাজনীতি নিয়ে বিভিন্ন দার্শনিকেরা কি বলেছেন। হ্যাঁ, প্রথমে আসি এরিস্টটল রাজনীতি নিয়ে বলেছেন যে রাজনীতি হচ্ছে নাগরিকদের সুন্দর জীবন অর্জনের জন্য পরিচালিত কার্যকলাপ। তারপর প্লেটো বলেছে রাজনীতি হচ্ছে ন্যায় বিচার প্রতিষ্ঠা ও রাষ্ট্রকে আদর্শ ধারণার সঙ্গে যুক্ত করা। মধ্যযুগে এসে ম্যাকিয়াভেলি বলেছেন রাজনীতি হচ্ছে ক্ষমতা অর্জন ও ধরে রাখার প্রক্রিয়া। এখন এই ক্ষমতা অর্জন বলতে আমরা কি বুঝি, এই বিষয়টা একটু বিস্তারিত আলোচনা করা যাক। ক্ষমতা দখল বলতে দুইটা প্রক্রিয়া আছে। একটা হচ্ছে যে বিপ্লব করে জোরপূর্বক রাষ্ট্র ক্ষমতা দখল করা, আর একটা হচ্ছে ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে রাষ্ট্র ক্ষমতায় যাওয়া। হ্যাঁ, তো এই যে ক্ষমতায় যাওয়া, শুধু ও যারা ক্ষমতায় যাবে তারাই যে তাদেরই যে শুধু রাজনৈতিক ক্ষমতা আছে বিষয়টা কিন্তু তা না। হুম রাজনৈতিক রাজনৈতিক ক্ষমতায় যারা থাকেন তাদের উপরে চাপ প্রয়োগ করার ক্ষমতা যাদের আছে তাদেরকেও রাজনৈতিক ক্ষমতাবান বলা হয়। যেমন বিরোধী দল, সংসদের বিরোধী দল, বিরোধী দলের সরকার সরকারের উপর চাপ তৈরি করার ক্ষমতা আছে। কিংবা আরও যদি কোনো দল থাকে যাদের সংসদেও অল্প বিস্তর আসন আছে, আবার রাজপথে তাদের ব্যাপক জমায়েত করার ক্ষমতা আছে। হ্যাঁ, প্রতিটা জেলায় ইয়েতে উপজেলায় তাদের রাজনৈতিক সংগঠন আছে, তাদের তাদেরকেও রাজনৈতিক ক্ষমতাবান বলা চলে। এইটাই এখানে বোঝানো হচ্ছে যে রাজনীতি হচ্ছে ক্ষমতা অর্জন ও ধরে রাখার প্রক্রিয়া। এখন সরকারি দল তো সে ক্ষমতায় আছেই, তার তো সেই সাংগঠনিক শক্তি আছে বলেই সে ক্ষমতায় আছে। আর যারা ক্ষমতায় নাই সেই সমস্ত রাজনৈতিক দলের যে আদর্শ, হ্যাঁ, সেই আদর্শ অনুযায়ী পরিচালিত দলের সাংগঠনিক শক্তিকে ধরে রাখার নামও রাজনৈতিক ক্ষমতা অর্জন। এবার আসি কার্ল মার্কস কি বলেছেন রাজনীতি রাজনীতি সম্পর্কে। কার্ল মার্কস রাজনীতিকে একটু ভিন্নভাবে ব্যাখ্যা করেছেন। হ্যাঁ, তিনি রাজনীতিকে শ্রেণী দৃষ্টিভঙ্গি থেকে দেখেছেন। হুম কার্ল মার্কসের বর্ণনা অনুযায়ী অনুযায়ী রাজনীতি হচ্ছে শ্রেণী সংগ্রামের প্রতিচ্ছবি। অর্থাৎ সমাজে বিদ্যমান প্রত্যেকটা শ্রেণী প্রত্যেকটা শ্রেণীর সাথে দ্বন্দ্বে লিপ্ত, শ্রেণীসমূহের এই দ্বন্দ্বকেই রাজনীতি বলা হয়। এটা হচ্ছে কার্ল মার্কসের তত্ত্ব অনুযায়ী রাজনীতি রাজনীতি সম্পর্কে বিশ্লেষণ। এখন সমাজে বিদ্যমান কি কি শ্রেণী থাকে? সমাজে থাকে ধনিক শ্রেণী, মধ্যবিত্ত শ্রেণী, কৃষক শ্রেণী এবং শ্রমিক শ্রেণী। এবং এই প্রত্যেকটা শ্রেণীর পক্ষেই কোনো না কোনো রাজনৈতিক দল ভোকাল হিসাবে কাজ করে। এই যে রাজনৈতিক দলগুলি যার যার শ্রেণীর পক্ষে যে রাষ্ট্রযন্ত্র নিয়ে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য মাঠে ময়দানে যে সংঘর্ষে লিপ্ত হয় একে অপরের প্রতি, সংঘর্ষ বলতে আমি লাঠি সোটা নিয়ে বলতেছি না, এটা ভোট যুদ্ধ, ভোটের সংঘর্ষ হতে পারে, হ্যাঁ, এটা ওই রাজনৈতিক মতাদর্শের নিয়ে সংগ্রাম হতে পারে, হ্যাঁ, আমি সেগুলি মিন করতেছি যে পরস্পরের সাথে যে দ্বন্দ্বে লিপ্ত হয়, মতাদর্শিক দ্বন্দ্ব, হ্যাঁ, ভোটাভুটির দ্বন্দ্ব, এই যে দ্বন্দ্বে লিপ্ত হয় এটাকেই বলা হচ্ছে রাজনীতি। এটা গেল আমার ফান্ডামেন্টাল অ্যানালাইসিস। হ্যাঁ, এবার আসেন টেকনিক্যাল অ্যানালাইসিস করি। টেকনিক্যাল অ্যানালাইসিস বলতে যে আওয়ামী লীগের গঠন প্রক্রিয়া, গঠন প্রক্রিয়ায় আওয়ামী লীগ কোন শ্রেণীর পক্ষে শুরু থেকেই কাজ করছে বা কোন শ্রেণীর প্রতিনিধিত্ব করছে সমাজে। তা আমরা যদি দেখি যে মুসলিম লীগ যখন গঠন হয়, মুসলিম লীগ জমিদারদের বিরুদ্ধে একটা ভূমিকা রাখছে। জমিদারদের বিরুদ্ধে ভূমিকা রাখার কারণ হচ্ছে যে ওই মুসলিম লীগ যখন গঠিত হয় তখন দুইটা শ্রেণীর মধ্যে একটা দ্বন্দ্ব ছিল। শ্রেণী দুইটা ছিল, হচ্ছে একটা ব্যবসায়িক শ্রেণী আর একটা হচ্ছে জমিদার শ্রেণী। হ্যাঁ, ইংরেজদের কাছ থেকে কখনো কখনো ব্যবসায়ীরা জমিদার ইজারা নিছে, কিন্তু সেটা বড় কথা না। ব্যবসায়ীরা তাদের স্বার্থ রক্ষা করতে পারতেছিল না জমিদার ব্যবস্থার মাধ্যমে, ব্যবসায়ীরা বিকশিত হইতে পারতেছিল না। তো ফলে ব্যবসায়িক ব্যবসা বান্ধব একটা সমাজ বা একটা রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলার জন্য ব্যবসায়ীদের দিক থেকে একটি চাপ সবসময় সরকারের উপর ছিল এবং ফলে ব্যবসায়িক শ্রেণীদের পক্ষ থেকে একটা রাজনৈতিক সংগ্রাম খুব জরুরি ছিল সেই সময়। সেই রাজনৈতিক সংগ্রামটাই ব্যবসায়ী শ্রেণীর প্রতিনিধিত্ব করে মুসলিম লীগ। হ্যাঁ, এই এইভাবেই আমরা মুসলিম লীগ গড়ে উঠে ওই ব্যবসায়ী শ্রেণীর প্রতিনিধি হিসাবে। তো সেই মুসলিম লীগ পরবর্তী থেকে আমরা দেখছি যে ওই বাউন্ন সালে জমিদারি ব্যবস্থা উচ্ছেদে মুসলিম লীগের একটি বড় ভূমিকা ছিল। তো এরপরে যেটা হচ্ছে যে আওয়ামী লীগের ঘটনা, আওয়ামী লীগ গড়ে উঠছে ইয়ের মূলত মধ্যবিত্ত শ্রেণীর স্বার্থের অবস্থান থেকে। হ্যাঁ, কারণ হচ্ছে যে মুসলিম লীগ জমিদারদের ব্যবস্থা, জমিদারি ব্যবস্থা উচ্ছেদ করছে ঠিক আছে, আবার ব্যবসায়ী শ্রেণীর প্রতিনিধি হিসাবেও কাজ করছে এবং একটি ব্যবসা বান্ধব একটি একটি সমাজ, একটি রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলার জন্য তাদের ভোকাল ছিল। কিন্তু মুসলিম লীগ হয়ে উঠছিল আসলে এলিট শ্রেণীতে, হুম, এলিট শ্রেণীর প্রতিনিধি। হ্যাঁ, এলিট শ্রেণীর প্রতিনিধি বলতে আমরা যদি এটা একটু ব্যাখ্যা করি, মানে অর্থাৎ তৎকালীন সময়ের যে ছোটখাটো যে কয়টা শিল্প কারখানা ছিল কিংবা ব্যবসা প্রতিষ্ঠান ছিল, পাটের ব্যবসা বলেন, চালের ব্যবসা বলেন, বিভিন্ন ধরনের তেলের ব্যবসা বলেন, বিভিন্ন ধরনের কেরোসিন ছিল, কেরোসিনের ব্যবসা বলেন, এই সমস্ত ব্যবসাগুলি শহর অঞ্চলে বলেন, গ্রাম অঞ্চলে বলেন, এইগুলি সব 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 শ্রেণীর মুসলিম লীগের পতাকা তুলেছিল। এছাড়াও গ্রামের যে আপনার ধনী কৃষক, যেমন ধরেন যে যাদের বড় বড় ইয়ে কৃষক, যাদের জমি ছিল একশো একর, পঞ্চাশ একর, হ্যাঁ, এরকম জমি জমির মালিকরা, এই যাদের অধীনে আপনার ইয়ে করতো অনেক কামলা, হ্যাঁ, কামলা কাজ করতো এবং অনেক ধনী কৃষকের আবার ম্যানেজারও ছিল। হ্যাঁ, অনেকগুলি কামলা থাকতো, সেই কামলাদের দেখাশোনা করার ম্যানেজারও ছিল, বাড়িঘর দেখাশোনা করার ম্যানেজারও ছিল। তো সেই যে একটা ধনিক শ্রেণীর প্রতিনিধি হিসাবে মুসলিম লীগ তখন রাজনৈতিক কার্যক্রম চালাইতেছিল। সেই অবস্থায় যখন আওয়ামী লীগ গড়ে ওঠে, আওয়ামী লীগ কিন্তু মধ্যবিত্তদের প্রতিনিধিত্ব করে আসছিল। হ্যাঁ, মধ্যবিত্তদের প্রতিনিধি করতে গিয়ে দেখা গেল যে যেই জমিদারের যে ওই জমিদার না, সরি, ধনী কৃষকের যে কামলাটা, হ্যাঁ, বা ধনী কৃষকের যে ম্যানেজারটা, কিংবা বাজারে একটা বড় দোকান, হ্যাঁ, মনে করেন একটাই দোকান আছে, হ্যাঁ, মানুষ সেই দোকান থেকে এই সমস্ত তাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্য কিনে আসে, উনি একজন নাম করা ব্যবসায়ী একটা গ্রাম অঞ্চলের, হ্যাঁ, তো সেই বাজারের যে ধনী ব্যবসায়ী, ব্যবসায়ীর যে তার যে ম্যানেজার, হ্যাঁ, এই যে ম্যানেজার, সে কিন্তু দেখা গেল যে আওয়ামী লীগের সাথে জড়িত হইল। হ্যাঁ, এই কামলারা কিন্তু আওয়ামী লীগের সাথে জড়িত হইল, বা ওই ছোটখাটো শিল্প, মাঝারি শিল্প যেগুলি শহরাঞ্চলে ছিল, এই সমস্ত শিল্প কারখানা শ্রমিক কর্মচারীরা তারা গিয়ে আওয়ামী লীগের সাথে জড়িত হইল। এইভাবে আওয়ামী লীগ একটা মধ্যবিত্ত শ্রেণীর প্রতিনিধি হিসাবে গড়ে উঠল। তারপরে আওয়ামী লীগ যাই হোক, আওয়ামী লীগ সেইভাবে তাদের রাজনৈতিক কার্যক্রম করতে গিয়ে, হ্যাঁ, ছয়ষট্টি সনের তারা তো ইয়ে ছয় দফা আন্দোলনের ভিতর দিয়ে পূর্ব পাকিস্তানকে স্বাধীন করার সংগ্রামে তারা ঢুকে গেল। ঢুকে যাওয়ার পরে দেখা গেল কি যে ওই যে মধ্যবিত্ত শ্রেণীদের একটা সাপোর্ট আওয়ামী লীগের মধ্যে ছিল, সবসময় ছিল। আওয়ামী লীগ তার ক্লাসকে এটা বুঝাইতে সক্ষম হয়েছে যে আমরা যদি পশ্চিম পাকিস্তান থেকে স্বাধীন হয়ে যাই এবং পশ্চিম পাকিস্তানি শোষণের হাত থেকে আমরা যদি মুক্তি পাই তাহলে আমাদের এখানে মধ্যবিত্ত শ্রেণীর স্বার্থ রক্ষা হবে, হ্যাঁ, মধ্যবিত্ত শ্রেণীর কোনো সমস্যা থাকবে না। সেই হিসাবে মুক্তিযুদ্ধকে তারা এই স্বাধীনতা যুদ্ধকে সাপোর্ট দেয় কিন্তু মূলত মিডল ক্লাস, এবং এই মিডল ক্লাসের সাপোর্টের কারণেই স্বাধীনতার পক্ষে একটা কালচারাল সাপোর্টও গড়ে ওঠে। তারপরে স্বাধীনতার পরে কি হইল, স্বাধীনতার মাত্র নয় মাসের মধ্যে আওয়ামী লীগের নেতা কর্মীদের একটা ব্যাপক পরিবর্তন হয়ে গেল। কিরকম পরিবর্তন হলো কেউ তো বুঝে নাই যে নয় মাসে দেশ স্বাধীন হয়ে যাবে। তো ঘটনা হইল যে দেশ যখন স্বাধীন হয়ে গেল, মুসলিম লীগ তো তখন পরাজিত শক্তি। তাহলে এই যে পরাজিত শক্তি মুসলিম লীগ, মুসলিম লীগের হাতে তো সমস্ত সম্পদ, হ্যাঁ, ব্যবসা বলেন, বাণিজ্য বলেন, তারপরে আপনার গুদাম বলেন, হ্যাঁ, আড়ত বলেন, হ্যাঁ, কিংবা ইয়ের সম্পদের মালিক বলেন, বাড়িঘরের শহরের বড় বড় বাড়ির মালিক বলেন, হ্যাঁ, যে যানবাহনের মালিক বলেন, হ্যাঁ, গ্রামের ক্ষেত খামারের মালিক, হ্যাঁ, গ্রামের বড় দোকানের মালিক, এগুলি সব এই যে এলিট ক্লাসটা সমাজের, এই পুরাটাই তো মুসলিম লীগ, এবং তারা তো তখন পরাজিত শক্তি। তো আওয়ামী লীগ এসে কি করলো, এই পরাজিত শক্তির উপরে তারা একটা প্রভাব বিস্তার করলো এবং তখন থেকে শুরু হইলো আসলে লুটপাট। অমুকের জমি দখল করো, অমুকের ব্যবসা দখল করো, অমুকের বাড়ি দখল করো, হ্যাঁ, এই যে লুটপাট, এই লুটপাট করতে গিয়ে একটা লুটেরা শ্রেণী গড়ে উঠলো। এই লুটেরা শ্রেণীর প্রতিনিধি হয়ে গেল আওয়ামী লীগ। শুধু যে লুটেরা শ্রেণী গড়ে উঠছে তা না, একটা লুটেরা কালচারও সমাজের মধ্যে তৈরি হয়ে গেছে। হ্যাঁ, রাতারাতি বড় লোক হওয়ার একটা টেন্ডেন্সি, সামাজিক কালচার, হ্যাঁ, ঘুষ দুর্নীতি ইত্যাদিতে ভরে গেছে দেশটা, হ্যাঁ, যেটা আগে ছিল না, দশ বছর আগেও ছিল না। তো সেই প্রক্রিয়ার ভিতর দিয়েই আবার বিএনপি গঠিত হইল। বিএনপিও এর বাইরে যাইতে পারলো না, তারা এই লুটেরা কালচারের ভিতর ভিতরেই তারা আবর্তিত থাকলো। হ্যাঁ, বিএনপিও লুটেরা শ্রেণীর প্রতিনিধিত্ব করলো। এইভাবে চুয়ান্ন বছর বিএনপি, আওয়ামী লীগ বা এখানকার রাজনৈতিক প্রক্রিয়া যেটা ছিল দ্বি দ্বিদলীয় রাজনৈতিক প্রক্রিয়া, এই পুরা প্রক্রিয়াটাই ছিল একটি লুটেরা শ্রেণীর প্রতিনিধি। লুটেরা শ্রেণীর প্রতিনিধি হওয়াতে এই দুইটা দলই তাদের রাজনৈতিক স্বকীয়তা আস্তে আস্তে হারাইতে শুরু করলো। স্বকীয়তা হারাইতে শুরু করলো মানে তারা আস্তে আস্তে বিদেশি শক্তির মদদে মদদের প্রতি তাদের আগ্রহ তৈরি হয়ে গেল। হ্যাঁ, যেমন তাদের তাদের মধ্যে কোনো দ্বন্দ্ব হইলে গিয়ে আমেরিকান এমবেসিতে বিচার দেওয়া, ভারতীয় এমবেসিতে বিচার দেওয়া, হ্যাঁ, এবং আওয়ামী লীগ বিএনপির দ্বন্দ্ব মীমাংসা করার জন্য আমরা দেখলাম উনিশশো ছিয়ানব্বই সালে অস্ট্রেলিয়া থেকে জাতিসংঘের তত্ত্বাবধানে নিনিয়ানকে পাঠানো হইল। এই নিনিয়ান আইসা আওয়ামী লীগ এবং বিএনপির সাথে ছিয়ানব্বই সালে বেশ কিছু কয়েক দফা বৈঠক করলো। হ্যাঁ, এগুলি আমরা তখন পত্রপত্রিকায় আমরা ধারাবাহিকভাবে এইগুলি এই সমস্ত নিউজগুলি আমরা অবজার্ভ করছি। হ্যাঁ, সেই নিনিয়ানও আওয়ামী লীগ বিএনপির বিরোধ মিটাইতে ব্যর্থ হয়েছে। হ্যাঁ, ব্যর্থ হয়ে চলে গেছে। তারপরে তো ওই ছিয়ানব্বই সালের পরে এরপরে এক একবার আওয়ামী লীগ ক্ষমতায় আসে, একবার বিএনপি ক্ষমতায় আসে। হ্যাঁ, এই প্রক্রিয়াটা ভিতর দিয়া তারপরে দেখলাম যে ওয়ান ইলেভেন আসলো। ওয়ান ইলেভেনের পরে নয় সালে আওয়ামী লীগ আসলো ক্ষমতায় এবং আওয়ামী লীগ আইসা পুরোপুরি বিদেশ নির্ভর হয়ে গেল। বিদেশ নির্ভর বলতে ভারত নির্ভর। হ্যাঁ, ভারতের সাথে তাদের একটা অলিখিত চুক্তি এরকম হইল যে তোমরা আমাকে ক্ষমতায় থাকার সাপোর্ট দাও, হ্যাঁ, বিনিময়ে তোমাদের অর্থনৈতিক এবং রাজনৈতিক স্বার্থ আমরা দেখব। তো এই যে একটা এরকম একটা যে ভাইস ভার্সা একটা ইয়ে একটা দেওয়া নেওয়া, হ্যাঁ, এই ভাইস ভার্সা দেওয়া নেওয়ার ভিতর দিয়া আওয়ামী লীগ আস্তে আস্তে এই দেশের জনগণের মধ্যে ভারতের ভারতীয় প্রতিনিধি হিসাবে হ্যাঁ পরিচিতি পেয়ে গেল। এবং এই যে ভারতীয় ভারতের রাজনীতির সাথে আওয়ামী লীগের রাজনীতি এমনভাবে সম্পর্কিত হইল, হ্যাঁ, যে আওয়ামী লীগের লুটপাট, তারপরে আওয়ামী লীগের ভোটবিহীন রাজনীতি, হ্যাঁ, ভোটের অধিকার কাইরা নেওয়া, গুম খুম, এইগুলি করলো আওয়ামী লীগ, কিন্তু গিয়া মানুষের ক্ষোভ জমা হইল ভারতের প্রতি। কেন ক্ষোভটা ভারতের প্রতি জমা হইল? যেহেতু ভারতের সাপোর্টে আওয়ামী লীগ একটা ভোটবিহীন সরকার হিসাবে দীর্ঘদিন ক্ষমতায় থাকছে। তো এই এই যে এই যে জনগণের মধ্যে যে এই যে চাপটা, এই ক্ষোভটা তৈরি হইল, হ্যাঁ, এই ক্ষোভটার একটা বহিঃপ্রকাশ ঘটল গিয়া এই চব্বিশের জুলাই আন্দোলনে। হ্যাঁ, আন্দোলনটা শুরু হয়েছে ইয়ে দিয়াই, ওই বৈষম্য বিরোধী আন্দোলনেই আন্দোলন দিয়া। বৈষম্য বিরোধী আন্দোলনটা আন্দোলনের পরে যখন ছাত্রলীগ অ্যাটাক করলো, হ্যাঁ, আওয়ামী লীগ অ্যাটাক করলো আন্দোলনে, তারপর পুলিশ গুলি করলো, কচি কচি বাচ্চারা যখন মারা যেতে থাকলো, তখন সাধারণ মানুষ আরো বেশি ক্ষিপ্ত হলো। হ্যাঁ, ক্ষিপ্ত হওয়ার কার উপরে ক্ষিপ্ত হইলো? যত না আওয়ামী লীগের উপরে ক্ষিপ্ত হইলো, তার চেয়ে বেশি ভারতের উপরে ক্ষিপ্ত হইল। ফলে অটোমেটিক্যালি আন্দোলনটা একটা ভারত বিরোধী আন্দোলনের রূপ নিল। ফলে চব্বিশের গণ অভ্যুত্থানটা আওয়ামী লীগ উৎখাত হয়েছে এবং সাথে সাথে কিন্তু ভারতও উৎখাত হয়েছে এই এই দেশ থেকে। এইটা একদম বাস্তবিকভাবে আপনারা দেখতেছেন। তো এই যে আওয়ামী লীগের যে এই যে ভারতের সহায়তায় দীর্ঘদিন ক্ষমতায় থাকা, এখন আওয়ামী লীগ ক্ষমতায় নাই, কিন্তু আওয়ামী লীগের লোকজন আছে বিদেশে। শেখ হাসিনা স্বয়ং ভারতের আশ্রয়ে আছে এবং আওয়ামী লীগ ব্যাক করার চেষ্টা করতেছে এবং ভারতের সহযোগিতায়। হ্যাঁ, এইখানেই আলোচনার বিষয়টা যে আওয়ামী লীগ ফিরতে পারবে কি পারবে না। দেখেন, রাজনীতিতে রাজনৈতিক আলোচনাটায় আমি যেটা ইতিপূর্বে আমি যে ডিসকাশনটা করছি প্রথম দিকে, তো সেখানে রাজনীতির সাথে কি সম্পর্কিত? জনকল্যাণ সম্পর্কিত, জনগণ সম্পর্কিত। তো জনকল্যাণ, জনগণ এই দুইটাকে বাদ দিয়ে ভারত বলেন, আমেরিকা বলেন, রাশিয়া বলেন, চীন বলেন, তাদের সহযোগিতা নিয়ে কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আসলে সেই রাজনৈতিক দল কি জনগণের সাপোর্ট পাবে? পাবে না। এটাই হচ্ছে মূল কথা। হ্যাঁ, অর্থাৎ জনগণের জনগণকে বাদ দিয়া বিদেশি শক্তির মাধ্যমে ক্ষমতায় আসার প্রক্রিয়াটা এটা কোনো রাজনৈতিক প্রক্রিয়া না। হ্যাঁ, এটা হচ্ছে একটা এজেন্সির প্রক্রিয়া। কেউ যারা বিদেশি এজেন্ট, হ্যাঁ, তারা এইভাবে চিন্তা করে। কিন্তু যারা রাজনীতি করতে চায়, যারা জনগণকে নিয়ে রাজনীতি করতে চায়, জনগণের কল্যাণ চায়, রাষ্ট্রের উন্নতি চায়, যে দেশের দারিদ্রতা দূর করতে চায়, তারা কখনো বিদেশি শক্তির উপর নির্ভর করে রাজনীতি করে না। হ্যাঁ, বিদেশি শক্তির উপর রাজনীতি কইরা জনকল্যাণ করা যায় না। হ্যাঁ, বিদেশি শক্তির উপর নির্ভর করে রাজনীতি করতে গেলে বিদেশি শক্তির স্বার্থ রক্ষা করতে হয়, দেশের জনগণের স্বার্থ রক্ষা করা যায় না। হ্যাঁ, তো এই যে এই জিনিসটা যদি আওয়ামী লীগের নেতারা না বুঝে, আওয়ামী লীগের তো আমি মনে করি না যে আওয়ামী লীগের একমাত্র শেখ হাসিনা আওয়ামী লীগ চালায়। আওয়ামী লীগ তো চালানোর মতো তো আরও রাজনৈতিক নেতা আছে, আওয়ামী লীগের তো একটা দীর্ঘ ঐতিহ্য আছে। তো তারা যদি এই জিনিসটা না বুঝে যে জনগণ ছাড়া রাজনীতিতে সার্ভাইভ করা যায় না, কোনো বিদেশি শক্তি দিয়া রাজনীতিতে সার্ভাইভ করা যায় না, এই যে জনগণ এখন ভারতের বিরুদ্ধে গেল এবং ভারতের প্রতি যে ভারত বিরোধী যে একটা মনোভাব এই দেশের মানুষের, তারপরে ভারতের সহযোগিতায় কিভাবে আওয়ামী লীগ ফিরে আসবে, এইটা তো একটা সাধারণ একটা অ্যানালাইসিস। হ্যাঁ, তো আওয়ামী লীগকে আওয়ামী লীগ যে এই এই পদ্ধতিতে আওয়ামী লীগের ফিরে আসার কোনো সম্ভাবনা নাই। হ্যাঁ, এটা মুসলিম লীগ, আপনারা দেখছেন যে মুসলিম লীগ বিলুপ্ত হয়েছে। মুসলিম লীগ বিলুপ্ত হওয়ার পিছনে কারণ কি? মুসলিম লীগ বিলুপ্ত হওয়ার পিছনে কারণ হচ্ছে যে তারা পাকিস্তানের পক্ষে শেষ পর্যন্ত ছিল। তো শেষ পর্যন্ত পাকিস্তানের পক্ষে ছিল তারা, তাহলে পাকিস্তান পাকিস্তান থেকে বাংলাদেশ স্বাধীন হয়েছে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে তারা নতুনভাবে বাংলাদেশ বাংলাদেশের পক্ষে রাজনীতি শুরু করতে পারে নাই। মুসলিম লীগ শেষ পর্যন্ত তাদের তারা বাংলাদেশের পক্ষে রাজনীতিটা করতে পারে নাই। হ্যাঁ, না করার কারণে মুসলিম লীগ বিএনপিতে বিলুপ্ত হয়ে গেছে। হ্যাঁ, মুসলিম লীগ বিলুপ্ত হয়েছে বলতে মুসলিম লীগের নেতা নেতা যেই কজন ছিল আর অল্প কয়েকজন কর্মী টর্মী ছিল, এদেরকে নিয়ে বিএনপিতে ঢুকে গেছে। হ্যাঁ, বিএনপি ঢুকে জিয়া রহমানের সাথে তারা রাজনীতি করছে। হ্যাঁ, আস্তে আস্তে তারা বিএনপি হয়ে গেছে, মুসলিম লীগ বিলুপ্ত হয়ে গেছে। তো এখন এইটা তো একটা উদাহরণ। মুসলিম লীগ শেষ পর্যন্ত তাদের তারা বাংলাদেশের পক্ষে রাজনীতিটা করতে পারে নাই, হ্যাঁ, না করার কারণে মুসলিম লীগ বিএনপিতে বিলুপ্ত হয়ে গেছে। হ্যাঁ, এটা তো একটা উদাহরণ যে মুসলিম লীগ বিলুপ্ত হয়ে গেছে। কেন বিলুপ্ত হয়েছে? মুসলিম লীগ পাকিস্তানের পক্ষে ছিল। পাকিস্তান যেহেতু বাংলাদেশ হওয়ার পরে পাকিস্তান যেহেতু একটা বিদেশি শক্তি হয়ে গেছে, অতএব বিদেশি শক্তির পক্ষে সে আর রাজনীতি করে টিকতে পারে নাই। হ্যাঁ, ঠিক একই পদ্ধতি আওয়ামী লীগের ক্ষেত্রেও প্রযোজ্য। আওয়ামী লীগ যদি বিদেশি শক্তির পক্ষে এখানে কাজ করে বা বিদেশি শক্তির সাহায্য নিয়ে রাজনীতি করতে চায়, তাদের সাহায্য নিয়ে ফিরে আসতে চায়, এটা সম্ভব না। তাদেরকে জনগণের কাছে আসতে হবে, জনগণের সাপোর্ট দিতে হবে, তারপরে তারা রাজনীতিতে ফিরতে পারবে। এটা একটা বালক সুলভ চিন্তা হয়ে যাবে যে ভারত আওয়ামী লীগকে ব্যাক করায় নিয়ে আইসা ক্ষমতায় বসায় দিবে। তাহলে আওয়ামী লীগকে কি করতে হবে? আওয়ামী লীগকে করতে হলে জনগণের কাছে আসতে হবে, জনগণের আস্থা অর্জন করতে হবে এবং জনগণকে নিয়ে তাদের জনগণের পক্ষে তাদের একটি রাজনৈতিক কর্মসূচি দিতে হবে। সেই কর্মসূচিকে পক্ষে প্রচার প্রপাগান্ডা করে জনগণকে সংগঠিত করতে হবে, তারপরে তারা রাজনীতি করতে পারবে। হ্যাঁ, কিন্তু ভারতের সাহায্য নিয়ে আওয়ামী লীগ ব্যাক করতে পারবে না এই দেশে আপাতত।